নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। শুরু করতে চলেছেন নয়া অধ্যায়। টলিপাড়া সূত্রে খবর, নয়ই মে ছাদনাতলায় যাবেন তারা। আপাতত তারই প্রস্তুতি তুঙ্গে। মিঠাই ধারাবাহিকে একসঙ্গে অভিনয় সূত্রেই তাদের আলাপ, আলাপ থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, অবশেষে নতুন সংসার শুরুর পালা। বর্তমানে আদৃত কৌশাম্বীকে নিয়ে চর্চার শেষ নেই, কিন্তু একসময় নায়কের সঙ্গে নাম জড়িয়েছিল ধারাবাহিকের নায়িকা অর্থাৎ সৌমিতৃষা কুণ্ডুর। উচ্ছেবাবু মিঠাইয়ের রসায়ন মন ছুঁয়েছিল দর্শকের। গুঞ্জন পর্দার সেই রসায়ন বাস্তবেও গড়িয়েছিল। নায়িকার মনের অনেকটাই জুড়ে নাকি ছিলেন নায়ক, তবে শেষমেশ সেই ভালো লাগা পরিণতি পায়নি বলে জানা যায়। তারপরেই নাকি আদৃত এবং কৌশাম্বীর সঙ্গে তার সম্পর্ক তিক্ত হয়। এই বিষয়ে যদিও তারা কখনো কোনো মন্তব্য করেননি। আদৃত কৌশাম্বীর বিয়ের চর্চার মাঝেই ইনস্টাগ্রামে একটি পোস্ট শেয়ার করেন সৌমিতৃষা, আর তাতেই আবারও চর্চার কেন্দ্রবিন্দুতে মিঠাই। সেই পোস্টে লেখা, মনে কলুষতা রেখে মুখে মিষ্টি কথা বলা আমার দ্বারা হবে না। অনেকেই মনে করছেন মিঠাই ধারাবাহিকের কিছু সহকর্মীকে ইঙ্গিত করেই নাকি এই পোস্ট তার। সত্যিই কি তাই? উত্তর এখনও অজানা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।